বুঝলেন, অতি সুশীলগিরি কোনোভাবেই ভালো না। আওয়ামী লীগের আমলে কিন্তু আপনার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারেক জিয়ারে যে কিভাবে যে পিটাইছে, রিমান্ডের নামে যে কি নির্যাতনগুলি চালাইছে, হাত মুড়ি দিয়া পিছনে টানায়া পিটাইছে, এগুলা তো মানুষ ভুলে নাই, এগুলা তো এখনও ফেসবুকে ভাসতাছে। গেল বিএনপির অবস্থা। এই যে জামাতের ১৩ জন নেতা, কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিল একটা প্রহসনের মাধ্যমে, এটা কি জামাত ভুলে গেছে? তারপরে প্রত্যেক নেতা, বেশিরভাগ নেতাকর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে উড়াই দিছে। তখন এই যে আজকের সুশীলগুলি, এরা কোনো কথা বলে নাই, বলতো না, ওরা মনে মনে একটা আত্মতৃপ্তি নিছে, মজা নিছে। সাইদির মামলার রায় যেদিন, সেদিন আমি দেশে দেখছি মানুষের অবস্থা, যে তাদের অবস্থাটা কেমন, এত নোংরা আমার এলাকার লোকগুলির মেন্টালিটি। আলহামদুলিল্লাহ কিছু ভালো আছে, ইল্লা মাশাআল্লাহ। তো এই প্রতিক্রিয়া দেখছি আমি। তারপরে আপনার যখন এক একজনকে ফাঁসি দেয়, তখনও দেখি নাই এই বুদ্ধিজীবীদেরকে কথা বলতে। এই যে জিল্লুর রহমান, এই যে মাসুদ কামাল, মাসুদ কামাল তো একটা সবচেয়ে বাজে একটা সাংবাদিক, সাংবাদিকের জগতে। যখন শাপলা চত্বর ইয়ার ওই যে গণজাগরণ মঞ্চ হয়েছে শাপলা চত্বরকে ঘিরে, তো ওই গণজাগরণ মঞ্চে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সেখানে একটা মানে ওই দিন কলাম দিয়েছিলেন কি যে আমি শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শুনতে পাই, এটাকে হেডিং করে সংবাদ প্রচার করছে মাসুদ আলম যে এই নিজে এইটা যদি সংবাদ প্রচার হয় নিজেকে সংবাদ পরিচয় দিতে আমার লজ্জা লাগতেছে। তো আজকে ওই মাসুদ আলম আজকে লজ্জা শরম কোথায়? ওইখানে যে মাহমুদুর রহমান বলছিল যে আমি শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শুনতে পাই, সেখানে মাসুদ আলম বলল যে আমি নিজেকে সাংবাদিক পরিচয় দিতে লজ্জাবোধ করছি। তাহলে এখন তার লজ্জাটা কোথায়? নাকি লজ্জা হায়া লজ্জা সব খেয়ে ফেলছে? তো আজকে যারা সামান্য একটা কিছু হয়, আপনার পারিবারিকভাবে ঝগড়া হয়, সেটাকে আইনা রাষ্ট্রীয়ভাবে দায় দেওয়ার চেষ্টা করে তারা, ওই লোকগুলি যারা মজা নিত অন্যায়ভাবে হত্যা করার পরে জামাত নেতা নেতৃবৃন্দের ফাঁসিতে যারা মজা নিত, তারা এসে এখন প্রতিবাদ করে। আশ্চর্য লাগে এ দেশ।
আমরা তো চিনি এই লোকদেরকে, এরা যে আওয়ামী লীগের পেতাত্তা, এরা যে ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার লেসপেন্সারি করে, এটা তো আমরা জানি। কিন্তু এরপরে তো তাদেরকে কিছু করা হয় না। আর অন্ততপক্ষে বিএনপি যদিও মানে ইয়া হয়, কিন্তু এতটা উগ্র না যে তাদের মতো এরকম নোংরামি করবে। আমি ব্যক্তিগতভাবে এটা আমি বললাম। আর জামাত তো দেখতেছিনি, জামাত যার সাথে যত মানে তার সাথে যত খারাপ কিছু করা হোক, যদি একটু হাসি দিয়ে ডাক দেয়, জামাত শেষ, তাকে বন্ধু বানায় ফেলে। তো আজকে যারা আওয়ামী চিন্তাভাবনা নিয়ে দেশে আছে, তাদের শুকরিয়া আদায় করা উচিত যে তাদের প্রাপ্য ফলটুকু তাদেরকে দেওয়া হচ্ছে না। এটা শুকরিয়া আদায় করা উচিত এই সরকারের অথবা বিএনপি জামাতের দোষ না দিয়া। আর দেখলাম তো বিভিন্ন জায়গায় যে অরাজকতা হচ্ছে, এগুলো বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগের লোক জড়িত। তারা ইচ্ছা করে এগুলি করতেছে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য। তো এর জন্য বলি অতি সুশীলগিরি ভালো না। এটি সুশীলতা না, এটি হচ্ছে মতলববাজি, ভিতরে চিটিংবাজি রয়েছে, বাটপার, ইতর শ্রেণীর লোকেরা এগুলি করে।